আসলে আমি আপনাদেরকে যে ভিডিওটা দেখাচ্ছি সেই ভিডিওটা আমি ধারণ করেছিলাম বিগত দুই দিন আগে, কিন্তু আমি ভেবেছিলাম আপনাদেরকে পাবলিশ করে দিয়েছি, কিন্তু আমি পাবলিশ করি নাই, সেটা আমি বুঝতে পারি নাই। তাই আজকে আবারও রিটায়ার্ড করে মানে আবারও নতুন করে ভয়েস দিয়ে ভিডিওটা পোস্ট করার চেষ্টা করলাম। কারণ এটা হলো একটি ইন্ডাস্ট্রিয়াল এরিয়া, যেটা কি না বলা হয় দুবাইয়ের সবচেয়ে বড় নিচু এলাকা। সেই এলাকাতে এরকম ধরনের পানি জমাট বেঁধে গিয়েছিল। বর্তমানে পানি নেই অবশ্য, এটা আগের আপডেট ছিল, কিন্তু আমি ভিডিওটা করার পরেও আপনাদেরকে দেখাই নাই বা দেখাতে পারি নাই, কোনো কারণবশত মিস্টেক হয়ে গিয়েছিল। তাই আবার আজকে নতুন করে আমি চেষ্টা করলাম যে ভিডিও যেহেতু করে নিয়ে এসেছি তো আপনাদেরকে দেখানোটা অবশ্যই উচিত, তাই আমি দেখানোর চেষ্টা করলাম। তো এই এরিয়াতে যারাই ছিল তারা মোটামুটি কষ্টের সম্মুখীন হয়েছে। আর এই এরিয়াতে যারা বসবাস করে তাদের আরেকটা জিনিসও আছে, এই যে এই এরিয়াতে মোটামুটি যে রুমের যে এক্সপেন্সিভ করা যায় বা যেটাকু বাঁচানো যায় সেটুকু অন্য কোনো প্রান্তে বা অন্য কোনো জায়গায়, যেমনটাকে আমি দুবাইয়ের কিছু ভিডিও দিয়েছি, দুবাইতে সব কিছুই এক্সপেন্সিভ, পয়সা বেশি, কিন্তু এই এলাকাতে এক্সপেন্সিভ করে কিছু টাকা বাঁচানো যায়, কারণ সবাই সবার সামর্থ্য অনুযায়ী সাধ্য অনুযায়ী থাকতে পারে। কারণ কিছু কিছু জায়গায় প্রতিনিয়ত একটি রুমের ভাড়া যেরকম পাঁচ হাজার হতে পারে, কিন্তু এইসব এলাকাতে রুমের ভাড়াটা একটু কম, কিন্তু সৌন্দর্যের দিক দিয়ে কম নয়। আর আপনারা জানেন যে যখন কেউ বাহিরে আসে বা টাকা রুজি করার জন্য আসে, সে সদাই সর্বদাই চেষ্টা করে যে কিছু টাকা এক্সপেন্সিভ করে যেন দেশে পাঠানো যায়। তো তার জন্য এইসব এলাকাতে যারা আছে তারা একটু কষ্টের সম্মুখীন হয়েছে এবং এই এলাকাতে কিছু পানি জমাট বেঁধে গিয়েছিল। আর এই এলাকাটা বর্তমানে এরকম নয়, আমি যেরকমটা দেখাচ্ছি এরকমটা বর্তমানে নয়। বর্তমানে ভিডিও করেও আমি আপনাদেরকে দেখাবো। বর্তমানে সচ্ছল হয়ে গিয়েছে, কিন্তু প্রথম দিক দিয়ে এরকম অবস্থানে ছিল এই এলাকাটা। আর এই এলাকাটা এরকম থাকার কারণে আমি এই এলাকার কিছু ভিডিও করেছিলাম। এই এলাকার ভিডিওটা আমি মনে মনে ভেবেছিলাম যে আপনাদেরকে হয়তো পাবলিশ করে দেখিয়ে দিয়েছি, কিন্তু আসলে না, পাবলিশ করি নাই। তাই আমি আবার নতুন করে ভয়েস দিয়ে যেন নতুন রূপ নিয়ে আমি আপনাদেরকে দেখাতে পারি সেই জন্যই ভিডিওটা করলাম। তবে এই এলাকাতে ত্রাণ বিতরণ হয়েছে এবং যারা এই এলাকায় ছিল সবাই মোটামুটি আর্থিক ক্ষতিগ্রস্ত সম্মুখীন যারা হয়েছে মোটামুটি তাদেরকে সহানুভূতি এবং সহায়তা করে করা হয়েছে বিভিন্ন ফেডারেশন থেকে, বিভিন্ন প্রান্ত থেকে। আমি ঠিক ততটুকু জানি না সরকারিভাবে তাদেরকে কীরকম কি আশ্বাস দেওয়া হয়েছে, তবে ভবিষ্যতে আমি জানতে পারলে অবশ্যই ভিডিও।